আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইন্টারনেট ছাড়া ঘরে বসেই কীভাবে বিকাশের মাধ্যমে কার্ড মিটার রিচার্জ করা যায়, আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনি আপনার মোবাইলে ডায়াল মেনুতে চলে যাবেন এবং টাইপ করবেন star two four seven hash লিখে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পর আপনি একে বক্সে সিক্স লিখে স্যান্ড ক্লিক করবেন। যেহেতু পে বিল করছি এজন্য সিক্স লিখে আমি স্যান্ডে ক্লিক করব। এরপর আমি যেহেতু প্রিপেড কার্ড মিটার রিচার্জ করব সেজন্য আমি বক্সে ওয়ান লিখে স্যান্ড ক্লিক করব। এরপর আমি অনেকগুলো কোম্পানির নাম পাবো, যেহেতু পল্লী বিদ্যুৎ প্রিপেড মিটার রিচার্জ করব সেজন্য আমি ওয়ান লিখে স্যান্ডে ক্লিক করব। এরপর আমি টু লিখে স্যান্ডে ক্লিক করব। বক্সে আবার ওয়ান টাইপ করে স্যান্ডে ক্লিক করব। এরপর আমি পল্লী বিদ্যুৎ মিটার নাম্বারটি এখানে দিয়ে দিব। মিটার নাম্বারটি দেওয়া হয়ে গেলে আমি স্যান্ডে ক্লিক করব। তারপর মোবাইল নাম্বারটি দিয়ে দিব। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে স্যান্ডে ক্লিক করব। তারপর আমি এখানে অ্যামাউন্ট দিয়ে দিব। অ্যামাউন্টটি দেওয়া হয়ে গেলে স্যান্ডে ক্লিক করব। তারপর আমি আর পিন নাম্বারটি এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে স্যান্ডে ক্লিক করব। এরপর আমার বিলটি receive pay bill request from এত, মানে এই নাম্বারটি আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। এরপর আমাকে একটি মেসেজ দেওয়া হয়েছে। মেসেজটি ওপেন করে মিটার টোকেন নাম্বার, আমি এখানে আমাকে একটি মেসেজ দেওয়া হয়েছে সাকসেসফুল, এবং এরপর আমাকে একটি টোকেন নাম্বার দেওয়া হয়েছে। বিকাশ থেকে যে আমাকে একটি মেসেজ দেওয়া হয়েছিল, মেসেজের মধ্যে টোকেন নাম্বার ছিল, সেই টোকেন নাম্বারটি আমার এখন মিটারের মধ্যে আমি টাইপ করব। আমি এই শুরুতে আমি দেখে নিচ্ছি যে আমার মিটারে এর আগে কত টাকা ছিল। আমার মিটারে এর আগে ছিল একশো চোদ্দো টাকা বত্রিশ পয়সা। এখন আমি যে কিছুক্ষণ আগে রিচার্জ করেছিলাম, এখন আমার যে টোকেন নাম্বারটি দেওয়া হয়েছিল এই টোকেন নাম্বারটি এখন আমি টাইপ করে দিচ্ছি। টোকেন নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে আপনি এখন এই বাটনে ক্লিক করবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। হ্যাঁ, অপেক্ষা করে দেখব এখন আমার ব্যালেন্স কত টাকা রয়েছে। এর আগে আমার ব্যালেন্স ছিল একশো চোদ্দো টাকা। এখন আমি আবার এইট জিরো ওয়ানে গিয়ে আমি আবার ক্লিক করব। এখন আমার ব্যালেন্স রয়েছে পাঁচশো বিরানব্বই টাকা। এর মানে আমার যে কিছুক্ষণ আগে যে কার্ড মিটার রিচার্জ করেছিলাম, রিচার্জটি এখন সাকসেসফুলভাবে হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।